ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন দিনহাটার ঝিকরি গ্রামে মর্টার উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য। স্থানীয় এক কৃষক জমিতে কৃষিকাজ করতে গিয়ে তিনি মর্টার দেখতে পান। প্রথমে তিনি লোহা ভেবে বাড়িতে নিয়ে গিয়ে দেখেন মর্টারের গায়ে পাকিস্তান লেখা রয়েছে। তৎপরতায় তিনি স্থানীয় বিএসএফ এর কাছে নিয়ে গেলে বিএসএফ মাটি গর্ত করে তাকে বস্তা দিয়ে ঘেরে। এরপর বিন্নাগুড়ি বোম স্কোয়াডে খবর দেওয়া হলে তারা এসে মর্টারটি নিষ্ক্রিয় করে। তবে কি করে মর্টার এসছে তা নিয়েই তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ এবং বিএসএফ।
বোমটার উপরে পানা আসলো, এই পানার সাথে পিছলি পড়লাম একবারে কাদো কাদো পড়ার পরে ফির বিএসএফ নিয়ে যা দিলাম। কয়ে এটা কি রে, কোনো নোয়া লোয়া। তারপর বিএসএফ নিয়ে যা বাড়ি, কয়ে না নিয়ে।
এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ করছিল। সেই সময় একটি মাটি খুঁড়তে গিয়ে তারা দেখে একটি মর্টার রয়েছে। তা সেটা পাওয়ার পর সেখানেই তারা কর্ডন করে রাখেন জিনিসটাকে এবং আমরা আমাদেরকে খবর দেওয়া হয়। আমরা সেখান থেকে বিন্নাগুড়ি আর্মি যে রয়েছে আর্মি ক্যাম্প, সেখানে আমরা যোগাযোগ করি। অর্ডিন্যান্স যে যারা স্পেশালিস্ট আর্মিতে যারা আছেন তারা আজকে আসেন এবং মর্টারটিকে ডিসপোজ অফ করেন।
फोटो तो ले लिया।